ওই যে মাহের আইতেছে দাওয়াত খেয়ে। কই গেছিলা তুমি? কোথায় গেছিলে দাওয়াত খাইতে? কি কি খাইছো? আর কি? আর কি? ডিম। আর কি?
দই খাইছো না দই?
পোলাও। ইয়া, এত কিছু খাইছো?
কোথায় গেছিলে?
কার লগে গেছিলে? আর কেরা গেছে? আর কেরা গেছে?
আর কি?
তুমি? তোমরা তিনজনে গেছো? বাবা ও বাবা, দাওয়াত খেয়ে আইছে। আমাকে সবাই রাইখে দাওয়াত খেয়ে আইছো, আমাকে দিবে না?
আমার দিও না।
বলে কি রে?
তুমি একটু এখানে খাড়াও তো, এখানে দাঁড়াও।
তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু দেখি তো কি কি পরসাল।
এই কি পাঞ্জাবি গেছি, এই পাঞ্জাবি খুলে গেছিল না?
জুতা খুলি আইছো দোকানে? ওই পায়জামা, পাঞ্জাবি, কোটিও পরছো আবার। তোমাকে তো অনেক সুন্দর দেখা যাইতাছে, অনেক সুন্দর দেখা যায় মাহের। এদিকে তাকাও। কি জুতার দোকানে রেখে আইছো? দাদা দাদির দোকানে?
মাহের ওর দাদা দাদির সাথে দাওয়াত খেতে গিয়েছিল। সেখানে নাকি ও বড় মানুষের মতো সব কিছু খাইছে। এই সে সব কিছু বলতাছে যে আমি এইটা খাইছি, এইটা খাইছি। অনেক খুশি মাহের, আমরাও অনেক খুশি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।